এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ কিছু ভেরিয়েন্টের বেশ কিছু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তো শুরুতেই আমরা একটা কাজ করব, ল্যাপটপগুলো একটু সাইড করে নিয়ে আমরা প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। যতটুকু আলোচনা না করলে একটা ভালো ল্যাপটপ চেনা যায় না, বোঝা যায় না, ততটুকু আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো শুরুতে আমরা কথা বলবো Ryzen 7 Pro processor laptop নিয়ে। শুরুতে আমরা ল্যাপটপটা আপনাদেরকে সামনে নিয়ে ল্যাপটপটা আমরা অন করে দিলাম, দেখবো কত দ্রুত ল্যাপটপগুলো অন হয়ে যায়। অনেক সময় কিন্তু ল্যাপটপ কত দ্রুত অন হয় ওই জিনিসটা ডিপেন্ড করে বোঝা যায় ল্যাপটপটা কতটা ফাস্ট হতে পারে। এই ল্যাপটপগুলো দেখা যায় যে সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে ল্যাপটপগুলো অন হয়ে যায়। ল্যাপটপটা কিন্তু সরাসরি আপনাদের সামনে ওপেন হয়ে গেল। তো সেই সুযোগে আমরা একবার ল্যাপটপটার বডি কন্ডিশন দেখে নেব। ইউজ ল্যাপটপ কেনার জন্য অবশ্যই আপনাদেরকে ল্যাপটপ বডি কন্ডিশন আগে বাছাই করতে হবে। তো এটা হচ্ছে laptop body condition, HP EliteBook, এখানে মডেল নাম্বার লেখা আছে HP EliteBook 845 G7, Germany ভ্যারিয়েন্টের ল্যাপটপ, পুরোটা হবে মেটাল বডি। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh থাকবে। ব্যাক পার্ট, টপ পার্ট যথেষ্ট ফ্রেশ থাকবে। 90 থেকে 95% পর্যন্ত আমাদের প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশনেস অবস্থায় আপনারা পেয়ে যাবেন। এগুলো যদি বক্স সহ আমাদের কাছে আসতো আমরা ওপেন বক্স কন্ডিশন বলেও সেল করতে পারতাম, কোনো অসুবিধা হতো না। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে আমরা আলোচনা করব, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা কথা বলবো। ইউজ ল্যাপটপ কেনার জন্য অবশ্যই আপনাদেরকে ল্যাপটপের সিপিইউ সম্পর্কে ভালো জ্ঞান রাখতে হবে। যদি আপনার সিপিইউ সম্পর্কে ভালো জ্ঞান না থাকে আপনি ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে অনেকটুকু পিছিয়ে পড়বেন। প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 7 Pro 4750U সিরিজের একটি ল্যাপটপ থাকবে উইথ রেডিয়ন গ্রাফিক্স, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, একদমই জিরো হিটিংয়ের ল্যাপটপ থাকবে। সেই জিনিসটা আমরা আপনাদেরকে নিশ্চয়তা দেবো। আমরা কোনো কিছুই করতেছি না, আমাদের ওয়াইফাই কানেক্ট করা, এরপরও সিপিইউ খরচ হচ্ছে প্রতি সেকেন্ডে 10%-এর নিচে। যদি আপনার সিপিইউ অটোমেটিক 3 ভাগের 1 ভাগ খরচ হয়, ওই ল্যাপটপটিতে সিপিইউতে হিটিং ইস্যু থাকবে, সেটা বোঝাই যাচ্ছে, কারণ আপনি কোনো কিছুই করতেছেন না, আপনার মেশিন অটোমেটিক 3 ভাগের 1 ভাগ খরচ হচ্ছে, ওই ল্যাপটপটিতে হিটিং ইস্যু থাকবে। তো এই ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে 1.70 গিগাহার্টজ বেস স্পিড থাকবে এবং 8 কোর থাকবে, 16 থ্রেড এবং 8 MB cash থাকবে। অর্থাৎ যারা মাল্টিটাস্কিং করতে চাচ্ছেন, একই সময় একই সাথে আপনারা 5টা 7টা সফটওয়্যার রান করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই আদর্শ হবে, কারণ ল্যাপটপটিতে 8টা কোর থাকবে এবং প্রত্যেকটা কোর স্পিড থাকবে 1.70 গিগাহার্টজ পর্যন্ত। এরপরে 16 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিডে 16 জিবি র্যাম। এই ল্যাপটপ মার্কেটে 2400 2600 বাস স্পিড দিয়ে হয়, ওই ল্যাপটপগুলোর প্রাইস কম। এরপরে SK Hynix 256 GB NVMe SSD থাকবে, ইন্টেল ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে 512 MB dedicated এবং র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স 8 জিবি। ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, চাইলে আপনারা ডুয়েল স্লটে 32 32 সর্বোচ্চ 64 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। যখন আপনার 64 জিবি র্যাম আপডেট হবে তখন আপনার শেয়ার গ্রাফিক্স দাঁড়াবে 32 জিবি শেয়ার গ্রাফিক্স, 64 GB RAM হবে। তো শুরুতে আমরা ল্যাপটপটার ব্যাটারি হেলথ দেখব। 94% ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে এবং ল্যাপটপটিতে যদি আমরা এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এসএসডি হেলথ থাকবে 99, 99% এসএসডি হেলথ এবং এটা কিন্তু 100% অরিজিনাল ব্যাটারি, কারণ হচ্ছে 53,000 ডিজাইন ক্যাপাসিটির মধ্যে এখনও 49,000 ডিজাইন ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনারা চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে জেনে নিতে পারবেন 845 G7 মডেলের ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি কত, দেখবেন 53,000। এবং এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2024 সালে, যেহেতু G7 model. আমাদের কাছে যে G8গুলো থাকে সেগুলোতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় 2025 সালে। তো এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2024 সালে এবং প্রত্যেকটা ল্যাপটপ মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ আপনারা পেয়ে যাবেন। ডিসপ্লে সেকশন নিয়ে যদি আমরা একবার এই ল্যাপটপটা আলোচনা করি, 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে। Camera, privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে। কিবোর্ড সেকশনে একটা গ্লোবাল ব্র্যান্ডের ফ্রেশ কিবোর্ড থাকবে। F9-এ ব্যাকলাইট আপনারা F9 আপনারা ব্যাকলাইটের সুবিধা পাবেন। পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে সুন্দর ইনক্লুড করা, দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে। HP র মধ্যে সবচেয়ে latest sound system Bang and Olufsen. ল্যাপটপটার ventilation থাকবে সামনে দিয়ে, গরম হাওয়াটা সামনে দিয়ে পাস করবে। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, ডায়মন্ড কার্ডের একটা শেপ থাকবে। এবং যদি বডি ডিজাইন নিয়ে আলোচনা করি, এই পাশে আপনারা চার্জিং পোর্ট, HDMI, দুইটা টাইপ সি, এখানে আপনারা মোবাইল সিম সাপোর্টেড স্লট পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু আপনারা চাইলে মোবাইল সিম সাপোর্টেড আপনারা করে নিতে পারবেন, চাইলে আপনারা ভিতরে সেলুলার ইনস্টল করতে পারবেন। এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা USB, এখানে একটা টেবিল লক থাকবে, এখানে একটা সুন্দর এলিট বুকের লোগো থাকবে এবং এখানে একটা ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। এবং বডিতে আপনারা দেখবেন একটা স্মার্ট একটা ভাইব আছে, রাউন্ডের একটা শেপ পেয়ে যাবেন, প্রিমিয়াম একটা ভাইব দিবে যখন আপনারা ল্যাপটপগুলো হাতে নেবেন। তো 845 G7 AMD Ryzen 7 Pro 4000 সিরিজের মধ্যে হচ্ছে আপনার Ryzen 7 Pro processor, 16 GB RAM, 256 GB SSD, price থাকবে মাত্র 39,000 টাকা। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস 100% ফিক্সড প্রাইস থাকবে। আপনারা প্রাইসের ব্যাপারে আমাদেরকে কোনো ছাড় আমরা ছাড় দিতে পারবো না। আর বিপরীত দিকে আপনারা ল্যাপটপের বিষয়ে আপনাদের যতটুকু আদায় করে নেওয়া দরকার আপনারা আদায় করে নেবেন, আমাদেরকে কোনো ছাড় দেওয়ার প্রয়োজন নেই।